Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন অ্যান্সারও তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সব ভিডিও দেখে নিতে পারো। এরপরে তোমাদের আসছি বাংলা ভাষা, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, আমি তোমাদের এখান থেকেও কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। তারপরে তোমাদের আছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে তোমাদের বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে থার্ড পার্টটা আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ভারতীয় গল্প পোটরাজ ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছিলাম। তোমাদের কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল যে পোটরাজের সেকেন্ড পার্টটা কিছু কোশ্চেন অ্যান্সার আরও বেশি করে দিতে, তাই আজকে তোমাদের আমি সেকেন্ড পার্ট আলোচনা করে দিচ্ছি কোশ্চেন অ্যান্সার। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তোমাদের পোটরাজের ফার্স্ট পার্টটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমার প্রথম কোশ্চেন, গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ছিল ভারী, আনন্দের, হালকা, আড্ডার। সঠিক অ্যান্সার হবে ভারী। নেক্সট 2 নম্বর কোশ্চেন, দামার বউ চোখ মুছছিল শাড়ির আঁচল দিয়ে, চাদরের খুঁট দিয়ে, হাতের চেটো দিয়ে, রুমাল দিয়ে। সঠিক অ্যান্সার হবে শাড়ির আঁচল দিয়ে। 3 নম্বর কোশ্চেন, পোটরাজের স্ত্রীর নাম সাবিত্রী, দুর্পদ, লক্ষ্মী, কোনোটি নয়। 3 নম্বরের অ্যান্সারটা হবে দুর্পদ। নেক্সট 4 নম্বর কোশ্চেন, বাড়ির সামনে নিম গাছে চিৎকার করে উঠেছিল একটি কাক, একটি বক, একটি বাঁদর, একটি বিড়াল। 4 নম্বরের অ্যান্সারটা হবে একটি কাক। নেক্সট 5 নম্বর কোশ্চেন, সব জায়গার লোকেরা বসেছিল বারান্দায় ছড়িয়ে ছিটিয়ে, হাঁটুর ওপর মাথা রেখে, চৌকিতে গোল হয়ে মাটিতে পা ছড়িয়ে। 5 নম্বরের অ্যান্সারটা হবে হাঁটুর ওপর মাথা রেখে। নেক্সট 6 নম্বর কোশ্চেন, পোটরাজ গল্পের কাহিনী যে মাসে? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। সঠিক অ্যান্সার হবে আষাঢ় মাস। নেক্সট 7 নম্বর কোশ্চেন, দামার বাড়ির দরজায় চিৎকার জুড়েছিল দুর্পদ, একটা কুকুর, পাড়ার ছেলেরা, কোনোটাই নয়। 7 নম্বরের অ্যান্সারটা হবে একটা কুকুর। নেক্সট 8 নম্বরের কোশ্চেন, বঞ্চলা দুর্পদকে যার যাত্রায় যাবার বিষয় জানতে চেয়েছিল? মা মেরি, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, মারিয়ায়। সঠিক অ্যান্সার হবে মারিয়ায়।
নেক্সট 9 নম্বর কোশ্চেন, বাড়ি ফিরে আসার পরে আনন্দকে দেখে মনে হয়েছিল অজানা গন্তব্য, সকাল হলে, অনেক রাত্রে, স্কুলের দিকে। সঠিক অ্যান্সার হবে অনেক রাত্রে। মারিয়াই দেবীকে স্নান করানো হতো দুধে, দইয়ে, তিল তুলসীর জলে, গঙ্গা জলে, কোনোটি নয়। 10 নম্বরের অ্যান্সারটা হবে দুধে দইয়ে। নেক্সট 11 নম্বর কোশ্চেন, পোটরাজকে দামা, আনন্দ, গায়ের মোড়ল, দুর্পদ। সঠিক অ্যান্সার হবে দামা। নেক্সট 12 নম্বর কোশ্চেন, দামা ছিলেন গ্রামের প্রধান যাত্রী, গ্রামের মোড়ল, মারিয়াইয়ের ভক্ত ও পোটরাজ রাজ পরিবারের সদস্য। 12 নম্বরের অ্যান্সারটা হবে মারিয়াই এর ভক্ত ও পোটরাজ, গ। নেক্সট 13 নম্বর কোশ্চেন, গল্পের আবহাওয়া ছিল ঝোড়ো ও ধূলিঝড়পূর্ণ, শীতের কনকনে ঠান্ডা, গ্রীষ্মের প্রচণ্ড গরম, বর্ষাকালের গুমট ও বৃষ্টির স্নান। 13 নম্বরের অ্যান্সারটা হবে গ। নেক্সট 14 নম্বর কোশ্চেন, মা নিজেই ড্যাশ ধারে চলে গেছেন, গায়ের, নদীর, পথের, বনের। অ্যান্সারটা হবে গায়ের। মা নিজেই গায়ের ধারে চলে গেছেন। নেক্সট 15 নম্বর কোশ্চেন, ঢাক বাজছে, ড্যাশ বাজছে, গান হচ্ছে, বাঁশি, ঘন্টা, ঢোল, কোনোটি নয়। 15 নম্বরের অ্যান্সারটা হবে ঘন্টা। তাহলে কোশ্চেনটা হচ্ছে ঢাক বাজছে, ঘন্টা বাজছে, গান হচ্ছে। এবার হাসে ড্যাশ আনন্দ, দামা, মোড়ল, দুর্পথ। 16 নম্বরের অ্যান্সারটা হবে ক, আনন্দ। এবার হাসে আনন্দ। নেক্সট 17 নম্বর, প্রায় প্রত্যেক বাড়িতে একজন অন্তত ড্যাশ বিছানায়, বাইরে, ভক্ত, অসুস্থ। 17-র অ্যান্সারটা হবে বিছানায়। প্রায় প্রত্যেক বাড়িতে একজন অন্তত বিছানায়। লোকে বলছে দামা বড় পুণ্যবান, ধার্মিক, জ্ঞানী, গুণী। 18-র অ্যান্সারটা হবে পুণ্যবান। লোকে বলছে দামা বড় পুণ্যবান। নেক্সট 19 নম্বর কোশ্চেন, সেই চিৎকারে দামার মুখ ড্যাশ হয়ে যায়, চিন্তিত, ভীত, অন্ধকার, আলো। 19 নম্বরের অ্যান্সারটা হবে আলো। সেই চিৎকারে দামার মুখ আলো হয়ে যায়।
নেক্সট 20 নম্বর কোশ্চেন, গ্রামের মানুষ বিশ্বাস করত দামার ভক্তির ফলে দামা নতুন মোড়ল হয়েছেন, গ্রামের সব অসুখ সেরে গেছে, দেবী গ্রামের বাইরে চলে গিয়েছেন, দেবী দামাকে আশীর্বাদ করেছেন। 20 নম্বরের অ্যান্সারটা হবে দেবী গ্রামের বাইরে চলে গিয়েছেন। নেক্সট 21 নম্বর কোশ্চেন, তার দিকে ঢিল ছোড়ে কে? পাড়ার ছেলেরা, দূরপথের ছেলে, দূরপথ, দামা। এটা হবে দূরপথের ছেলে, খ। নেক্সট 22 নম্বর কোশ্চেন, গজগজ করে আপন মনে যার কথা বলা হয়েছে, মোড়ল, দামা, বঞ্চাই, দূরপথ। 22-এর অ্যান্সারটা হবে দূরপথ। নেক্সট 23 নম্বর কোশ্চেন, দূরপথের কথা মতো তার ছেলে হাই স্কুলে যা পড়ে, তামিল, ইংরেজি, সংস্কৃত, হিন্দি। 23-এর অ্যান্সারটা হবে ইংরেজি। আনন্দ বাড়ি ফিরে এসেছিল বিকেলের দিকে, অনেক রাত্রে, সকাল হলে, সন্ধ্যায়। 24-এর অ্যান্সারটা হবে অনেক রাত্রে। নেক্সট 25 নম্বর কোশ্চেন, পোটরাজ রোদে বেরোয় না, 4 দিন হয়ে গেল, 6 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল। সঠিক অ্যান্সার হবে 3 দিন হয়ে গেল। নেক্সট 26 নম্বর কোশ্চেন, আনন্দ পোটরাজ হলে তার জীবন হবে শান্ত ও ধর্মপরায়ণ, কঠিন ও সংগ্রামী, ধনী ও শক্তিশালী, সুখী ও সম্মানজনক। 26-এর অ্যান্সারটা হবে কঠিন ও সংগ্রামী। নেক্সট 27 নম্বর কোশ্চেন, দামার বড় ছেলে যা করত, হাই স্কুলে পড়াশোনা, সেবায়েত, কারখানায় কাজ, চাষের কাজে সাহায্য। সঠিক অ্যান্সার হবে হাই স্কুলে পড়াশোনা, ক। নেক্সট 28 নম্বর কোশ্চেন, গ্রামে আসা মহামারীর কারণ হিসাবে বলা হয়েছিল দূষিত পানি, পশু রোগ, দেবীর রোষ, পশু রোগ। সঠিক অ্যান্সার হবে 28 নম্বরেরটা পশু রোগ। নেক্সট 29 নম্বরেরটা, গল্পের শেষে আনন্দ অনুভব করেছিল সুখী ও গর্বিত, বিদ্রোহী, হতাশ ও দুঃখিত, আত্মত্যাগী কিন্তু নিঃস্ব। 29 নম্বরের অ্যান্সারটা হবে আত্মত্যাগী কিন্তু নিঃস্ব। নেক্সট 30 নম্বর কোশ্চেন, দেবীর উদ্দেশ্যে গ্রামবাসীর উৎসর্গ করেছিল তাদের বিশ্বাস ও প্রার্থনা, একটি মূর্তি, একটি ছাগল, ধান ও ফলমূল। 30 নম্বরের অ্যান্সারটা হবে একটি ছাগল।
নেক্সট 31 নম্বর, গ্রামের মানুষের বিশ্বাস অনুযায়ী দেবী যদি অসন্তুষ্ট হন তাহলে বৃষ্টি বন্ধ হয়ে যায়, গ্রামের শস্য নষ্ট হয়ে যায়, গ্রামে মহামারী দেখা দেয়, সবগুলি ঠিক। 31-এর অ্যান্সারটা হবে সবগুলি ঠিক। নেক্সট 32 নম্বর কোশ্চেন, লোকে যা বলছিল, মারিয়াই সর্বশক্তিমান, বিপদ কেটে গেছে, দামা বড় পুণ্যবান, দুর্পথ পুণ্যবতী। 32-এর অ্যান্সারটা হবে দামা বড় পুণ্যবান। নেক্সট 33 নম্বর কোশ্চেন, গ্রামের পোটরাজের নাম ছিল বিষ্ণু, রামা, দামা, আদিত্য। 33-এর অ্যান্সারটা হবে দামা। নেক্সট 34 নম্বর কোশ্চেন, মাঝে মাঝে দরজায় এসে দাঁড়াচ্ছিল বাড়ির লোকেরা, মোড়ল, দুর্পথ, কেউ না কেউ। 34-এর অ্যান্সারটা হবে দুর্পথ। নেক্সট 35 নম্বর, দুর্পথ হাত জোড় করে প্রার্থনা করেছিল যেদিকে তাকিয়ে, আকাশের দিকে, মোড়লের দিকে, মন্দিরের দিকে, পূর্ব দিকে। 35-এর অ্যান্সারটা হবে মন্দিরের দিকে। নেক্সট 36 নম্বর কোশ্চেন, মার বেজন্মাকে যার কথা বলা হয়েছে, একটি শিয়াল, একটি কাক, একটি বিড়াল, একটি কুকুর। সঠিক অ্যান্সার হবে একটি কাক। নেক্সট 37 নম্বর কোশ্চেন, ভবিষ্যতের কথা বলছে গো মন্তব্যটি করেছে বঞ্চলাবাই, দুর্পথ, দুর্পথের পাশে বসা বউটি, দামা। 37-এর অ্যান্সারটা হবে দুর্পথের পাশে বসা বউটি। নেক্সট 38 নম্বর কোশ্চেন, আনন্দ হনহনিয়ে যেদিকে যাচ্ছিল, স্কুলের দিকে, অজানা গন্তব্য, মারিয়ায়ের থানের দিকে, বাড়ির দিকে। 38-এর অ্যান্সারটা হবে মারিয়ায়ের থানের দিকে। নেক্সট 39 নম্বর কোশ্চেন, প্রত্যেক বাড়িতে যে ঘটনা ঘটেছিল, একজন অন্তত বিছানায়, দুর্ঘটনা, ঝগড়াঝাটি, অন্নাভাব। 29-এর অ্যান্সারটা হবে একজন অন্তত বিছানায়। নেক্সট 40 নম্বর এবং লাস্ট কোশ্চেন, পোটরাজ গল্পের কাহিনী যেদিন শুরু হয় সেদিন সমস্ত আকাশ ছিল নীল, মেঘে ঢাকা, রোদ ঝলমলে, তারায় ভরা। অ্যান্সারটা হবে মেঘে ঢাকা। খ। আশা করি তোমরা আজকে পোটরাজের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের ভাষা থেকে আজকে ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছিলাম, সেকেন্ড পার্টও দিয়ে দিয়েছি। এরপরে তোমাদের ধ্বনিতত্ত্ব থেকে ফার্স্ট পার্টের পর সেকেন্ড পার্ট নেক্সট ভিডিওতে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।